নাসিগ্রাম বড় গোপীনাথ তলা। আজকে শিল্পাদের মানে হচ্ছে আমার যে শ্বশুরবাড়ির নিয়ম সেবার পালা। বড় গোপীনাথ তলা অ্যাকচুয়ালি আমার চেনা, তার কারণ নাসিগ্রাম হচ্ছে আমার মামার বাড়ি। ঠাকুরকে খুব ভালো করে সাজানো হয়েছে আজকে। আর প্রসাদ খেতে আসবে দুপুরে অনেক লোক। পুজো ভোগ সব আজকে খুব মহা ধুমধামের সাথে হবে। তো চলো দেখি কেমন সাজানো হয়েছে, ঠাকুরকে দেখাই। আজ পয়লা মাঘ, শুভ দিন, শুভ দিন এই অনুষ্ঠান। এটা মেন মন্দির। ওইদিকে চলছে ভোগের প্রস্তুতি, এদিকটা আটশালা,
ওইটাকে কেটে দিতে হবে।
এদিকটায় চলছে ভোগের প্রস্তুতি। চলো মেন মন্দিরে উঠছি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরা তদং বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজं পীতবাসসं প্রারম্ভে পদ্মনির্বিপ্র পুণ্ডরীকাক্ষং সরিদ্ধনিমং চরি ওং চরি ওং চরি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব মাধব মাধব। ওম নারায়ণ নমস্কৃত্যং বরেণ্যং বরদং শুভং সর্বকর্মাণি কারয়। ওম নারায়ণায় নারায়ণায় নারায়ণায়। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থং গত বিবাহ যত্তৎ পুণ্ডরীকাক্ষং সপাদ্য পুণ্ডরীকাক্ষং ওম পুণ্ডরীকাক্ষং পুণ্ডরীকাক্ষং। ওম এতস্মৈ গন্ধ।
এদিকটা আছে রন্ধনশালা আর গর্ভগৃহ।
এদিকে সব ফুল গাছ লাগানো আছে। চত্বরটা অ্যাকচুয়ালি অনেক বড়, তো আগেকার দিনের জায়গা নেওয়া তো সব দারুণ সুন্দর। আজ প্রায় 250 লোক নিমন্ত্রণ আছে, তারা সবাই আসবে এবং প্রসাদ গ্রহণ করবে। ভিডিও এখানেই শেষ করলাম।